ওমানে এখন থেকে কোনো নিয়োগকর্তা প্রবাসী কর্মীদের পাসপোর্ট তাদের লিখিত সম্মতি ছাড়া নিজেদের কাছে রাখতে পারবেন না। দেশটির General Federation of Oman Workers নতুন শ্রম আইনের অধীনে কর্মীদের এ আইনি অধিকার সম্পর্কে একটি সচেতনতামূলক বার্তা জারি করেছে। ফেডারেশন স্পষ্ট করে জানিয়েছে, এই নিয়ম লঙ্ঘনকারী নিয়োগকর্তাকে আইনি জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। ফেডারেশনের মতে, অনেক প্রবাসী কর্মীর মধ্যে একটি ভুল ধারণা প্রচলিত আছে যে ওমানে কাজ করতে হলে নিয়োগকর্তার কাছে পাসপোর্ট জমা দেওয়া বাধ্যতামূলক। এই ধারণাটি খণ্ডন করে General Federation of Oman Workers জানিয়েছে, রয়্যাল ডিক্রি নং তিপ্পান্ন বাই দু হাজার তেইশের ছয় নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কর্মীর লিখিত সম্মতি ছাড়া তার পাসপোর্ট বা অন্য কোনো ব্যক্তিগত নথি রাখা সম্পূর্ণ বেআইনি। এ আইনটি জাতীয়তা নির্বিশেষে সকল কর্মীদের জন্য প্রযোজ্য। কর্মক্ষেত্রে শ্রমিকদের অধিকার সুরক্ষা এবং তাদের ব্যক্তিগত স্বাধীনতার প্রতি সম্মান জানানোই এ আইনের প্রধান উদ্দেশ্য।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।